হাস্তেঅ বিজেপি হাফাংনি জরাও বেবাগতৈ হামক্রাই ওংগৈ tongo hinui saka M P Biplab Kumar Deb. Tabukni hapangni bisingni pungmano rwgui luwajijak lukuthumo manjagui koktwma thumnai rok bai kok sana thangui bo saka swkango lukuthum rogo thangya khe hapangni sepsap manya tongmani tabukni jorao hapangni sepsap mannani hinkhe abohai mungsabo nangya abo simiya tabuk hasteo khorok thwgui ajimung bo bangkha.
মিছিল মিটিং করতে হতো, জুতা তিন চার জোড়ো কিনতে হতো, চপ্পল শেষ হয়ে যেত মিছিল করতে করতে। আর আজকে চার লাখ সত্তর হাজার ঘর ত্রিপুরাতে চলে এসছে। মোটামুটি বাইশ হাজার কোটি টাকার ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর থ্রু ত্রিপুরাতে চলছে। ওদের সময় মাত্র একখানা ন্যাশনাল হাইওয়ে ছিল, এটাকে একটু বড়সড় করা হচ্ছিল। রেলওয়ের অবস্থা কী ছিল সেটা মানুষ জানে। ওভারঅল ডেভেলপমেন্ট ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরও হয়েছে। আর তার প্যারামিটার হচ্ছে পার ক্যাপিটা ইনকাম। এদের সময় দু হাজার সতেরো পর্যন্ত এক লাখের কাছাকাছি ইনকাম ছিল পার ক্যাপিটা মানুষের ত্রিপুরা রাজ্যে, আজকে এক লাখ সত্তর হাজার টাকার উপরে। আর কৃষকদের এদের সময় ছ হাজার পাঁচশো টাকার কাছাকাছি ছিল পার ক্যাপিটা ইনকাম, আজকে প্রায় বারো হাজার, সাড়ে বাজার, তেরো হাজার কোটি, তেরো হাজার টাকার কাছাকাছি, তো ডাবল হয়ে গেছে। তো ওভারঅল যে ডেভেলপমেন্ট হচ্ছে সেটাগুলো আমাদের পার ক্যাপিটা ইনকামের মাধ্যমে, ত্রিপুরার জিএসডিপির মাধ্যমে, ত্রিপুরার বাজেটের মাধ্যমে। তাদের যখন বাজেট ছিল চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার কোটি টাকা হায়েস্ট বাজেট ছিল তাদের, আজকে সাতাইশ হাজার কোটি টাকার বাজেট মানিক সাহার নেতৃত্বে। এগুলো প্রমাণ করে ত্রিপুরার যে নওজওয়ান মহিলা, বিশেষ করে যে সে নওজওয়ানদের বলি, এরা ভবিষ্যৎ চায়, আশা চায়। কমিউনিস্ট সত্তার মধ্যে কোনো কিছু আশা নেই, নিরাশা ছাড়া কোনো, আপনাকে শুধু হয়রান করবে, কিচ্ছু পাবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু দেবে না, এগুলো করে আপনাকে তাতিয়ে তুলবে।